Good evening, welcome back to my another blog. Video thumbnail R background দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতার বুকে দাঁড়িয়ে থাকা এক অপূর্ব স্থানে, যেটা অনেকেই জানে না, সেটা হচ্ছে কলকাতা নিউ টাউনে Jagannath mandir. আমরা অনেকেই জানি পুরী Jagannath ধাম কতটা বিখ্যাত, তার ইতিহাস, তার ধর্মীয় গুরুত্ব কতটা মানুষের মনে রয়েছে, কতটা মানুষকে আজও লক্ষ লক্ষ মানুষকে প্রায় মুগ্ধ করে। আর এখন তো দীঘাতেই Jagannath mandir তৈরি হয়ে গেছে, কিন্তু এরকম আজও অনেকেই রয়েছে যারা মন চাইলে দীঘা বা পুরী যেতে পারে না। তাদের জন্য আজকে আমি তাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতার নিউ টাউনে এই Jagannath মন্দিরে, যেখানে আসতে আপনাদের সময় লাগবে মাত্র 1 ঘন্টা। এই মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে, কত টাকা ভাড়া লাগবে, টু হুইলার ফোর হুইলার নিয়ে আসছো তারা কোথায় পার্ক করবে, মন্দির খোলা বন্ধ হওয়ার সময়, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, আরতির কি কি সময় রয়েছে, A to Z details আমি আজকে এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করি। সবার প্রথমে আমি আপনাদের বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা নর্থ থেকে বা সাউথ থেকে দুভাবেই আপনারা চলে আসতে পারেন। যদি আপনারা বাসে করে আসেন এয়ারপোর্টের দিক দিয়ে, তাহলে এয়ারপোর্ট হয়ে চিনার পার্ক হয়ে যে রাস্তাটা নিউ টাউনের দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে আপনারা চলে আসবেন বিশ্ব বাংলা গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি বিশ্ব বাংলা গেটের সামনে। এবার বিশ্ব বাংলা গেটে অনেকগুলো মোড় রয়েছে। আপনারা অ্যাজ আ ল্যান্ডমার্ক হিসেবে রবীন্দ্রতীর্থ যে বাস স্ট্যান্ডটা রয়েছে সেখানেই নামবেন। রবীন্দ্রতীর্থ বাস স্ট্যান্ডের পাশেই যে অটো স্ট্যান্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই অটোগুলোই যাচ্ছে কারিগরি ভবনের দিকে। আপনাদেরকে এই অটো স্ট্যান্ডে এসেই অটোগুলো ধরতে হবে। আর যে বাস স্ট্যান্ডটা আমি দেখালাম এটাই হচ্ছে সেই বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে এসে সাপুরজিগামী যে বাসগুলো যাবে সেই বাসে করেই আপনাদেরকে যেতে হবে কারিগরি ভবন। এই যে নীল রঙের বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে কারিগরি ভবন। ভাড়া নেবে 10 টাকা, আর যদি অটোতে করে আসেন তাহলে ভাড়া নেবে 15 টাকা, আর সময় লাগবে 8 থেকে 10 মিনিট মতন। কারিগরি ভবনের পাশেই যে গলি রয়েছে সেই গলির মধ্যেই রয়েছে মন্দিরটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি কারিগরি ভবনের সামনে। কারিগরি ভবনে যে এক্সিট গেটটা রয়েছে ঠিক তার পাশের গলিতেই রয়েছে মন্দিরটা। আপনারা যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসেন তাহলে আপনারা ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, বলবেন কারিগরি ভবনে নামবো।
অবশেষে আমি চলে এসেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে নিউ টাউনের সব থেকে বড় Jagannath mandir. এটা হচ্ছে প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করব, কিন্তু তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরের প্রবেশদ্বারটা কীরকম।
মন্দিরের প্রবেশদ্বারটি দেখে আপনারা বুঝতেই পারছেন মন্দিরের প্রবেশদ্বার নির্মাণের কাজ এখনও চলছে। মন্দিরটি উদ্বোধন হয়েছে 11ই জুলাই 2024 সালে, এক বছরও এখনও পুরো কমপ্লিট হয়নি, তাই এখনও মন্দির নির্মাণের কাজ অনেক রয়েছে।
আমি মন্দিরে প্রবেশ করব, কিন্তু তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যারা টু হুইলার ফোর হুইলার নিয়ে আসছো তারা কোথায় কার পার্কিং করবে।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মন্দিরের চারপাশে প্রচুর খালি জায়গা রয়েছে, তাই আপনাদের ফোর হুইলার টু হুইলার নিয়ে আসলে পার্কিং করতে কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে পার্কিং চার্জ পুরোপুরি ফ্রি অফ কস্ট।
তাহলে চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
মন্দিরে প্রবেশদ্বারটি দেখেই বুঝতে পারছেন বেশ উঁচু আর বড়, দুদিকে দুটো প্রবেশদ্বার রয়েছে আর পিছন দিকেও প্রবেশদ্বার রয়েছে, সেটা এখনো পর্যন্ত খোলা হয়নি। যখন মন্দিরটা পুরোপুরি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন সমস্ত গেট খোলা হবে। মন্দিরে প্রবেশ করার আগেই প্রবেশদ্বারের সামনে আপনাদেরকে জুতোগুলো খুলে রাখতে হবে, আর জুতো রাখার জন্য কোনো রকম মূল্য ধার্য করা হয় না। মন্দিরে প্রবেশদ্বারে নির্মাণের কাজ দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর এখানে নকশা দিয়ে মন্দিরের প্রবেশদ্বারটি তৈরি করা হচ্ছে। মন্দিরের প্রবেশদ্বারের বিশাল আকার দেখে আপনারা বুঝতেই পারছেন মন্দিরটি কত বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরের ভেতর প্রবেশ করেই আপনারা সবার প্রথম দেখতে পারবেন এই জলের ফোয়ারা, আর ফোয়ারার সামনেই আছে এই স্তম্ভ, যেটা আমরা পুরীতে দেখি, পুরীর Jagannath মন্দিরে। সেই রকমই একই স্তম্ভ এখানে রয়েছে। আর স্তম্ভের ওপরে আছে গরুড় দেবতা। এই স্তম্ভটি রয়েছে একদম মন্দিরের সোজাসুজি।
চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব, কিন্তু তার আগে আপনাদের মন্দিরের বাইরে কারুকার্যগুলো ভালোভাবে দেখিয়ে দিই। অসাধারণ কারুকার্য করা মন্দিরের গায়ে। মন্দিরের সবচেয়ে উঁচু চূড়াতে রয়েছে চক্র এবং ধ্বজা, যেমনি পুরীর মন্দিরে থাকে। মন্দিরের প্রতিটি চূড়াতেই চক্র লাগানো আছে। আর একদম ওপরে আছেন কৃষ্ণ, কিন্তু এই কৃষ্ণের রূপ Jagannath দেবের মতন। অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। কৃষ্ণ ঠাকুরের মূর্তির নিচেই রয়েছে সমুদ্র মন্থনের দৃশ্য। এটা কিন্তু অপূর্ব সুন্দর। এটা হলো সমুদ্র মন্থনের দৃশ্য। একদিকে অসুরেরা আছেন আর অন্যদিকে দেবতারা আছেন। এই Jagannath মন্দিরের গায়ে খোদাই করা দেবদেবীর মূর্তি, যা প্রাচীন উড়িয়া ও বাঙালি স্থাপত্য শৈলীর এক অপূর্ব সংমিশ্রণ। মন্দিরে দুদিকে চূড়ার গায়ে প্রচুর দেবদেবতার মূর্তি রয়েছে। কৃষ্ণের বিভিন্ন রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেটা আপনারা এখানে দেখতে পাবেন। কৃষ্ণের যে 10 অবতার, সেই 10 অবতারের রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আপনাদের আরেকটা কথা বলে দিই, এই মন্দিরটা রাজারহাটে হাজরা কালী মন্দির কমপ্লেক্সে অবস্থিত এবং হাজরা কালী সেবা সমিতির উদ্যোগেই নির্মিত হয়েছে। তাই যারা এই মন্দির দর্শন করতে আসছেন তারা কিন্তু একই সঙ্গে নিউ টাউন বা রাজারহাটের বিখ্যাত যে হাজরা কালী মন্দির সেটিও দর্শন করতে পারবেন। এই মন্দিরের উল্টো দিকে প্রায় মোটামুটি 2 মিনিট হাঁটা পথে রয়েছে হাজরা কালী মন্দিরটি। এবার চলুন আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে যাই। এটা হলো গেট, এটা দিয়ে আমরা ভিতরে ঢুকবো। এটা দিয়ে যখন মন্দিরের ভিতরে প্রবেশ করব, দেখতে পাবো প্রবেশদ্বারের সামনেই রয়েছে সিংহ মূর্তি, যেটা আমরা সব Jagannath মন্দিরেই দেখি। একই আদলে সেই মূর্তি এখানেও করা। চলুন এবার আমি মন্দিরের ভেতরে প্রবেশ করি।
চলুন এবার আমি আপনাদের বলে দিই মন্দির খোলা বন্ধ হওয়ার আর আরতির সময় কি কি রয়েছে। এখানে মন্দির খোলা হয় সকাল 6:30টার সময়, পুজো দেওয়া হয় সকাল 7টার সময়, তারপর দুপুর 12টার সময় ভোগ নিবেদন করা হয়, তারপর 12টা থেকে 1টা অবধি ভোগ আরতি চলে, তারপর 2টো থেকে 4টে অবধি মন্দির বন্ধ, তারপর আবার দ্বিতীয়বার মন্দির খোলা হয় 4টের সময়, আর 7টার সময় হয় সন্ধ্যা আরতি, আর রাত্রি 8:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। মূল গর্ভগৃহের সামনেই রয়েছে একটি বিশাল আকার ঝাড়বাতি, যে ঝাড়বাতিটি দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আর ঠিক তার সামনাসামনি রয়েছে মূল গর্ভগৃহ। এখানে রয়েছেন Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এটি হচ্ছে মূল গর্ভগৃহ। মূল গর্ভগৃহেও রয়েছে একটি সুন্দর ঝাড়বাতি, যেটি দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে আরেক দিকে রয়েছে লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুর। মন্দিরের ভিতরে কারুকার্যও কিন্তু অসাধারণ সুন্দর। মন্দিরের দেওয়ালে দেখতেই পারছেন আপনারা কত সুন্দর মূর্তি দিয়ে সাজানো রয়েছে, আর পিলারগুলো কিন্তু অসাধারণ নকশা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটা পিলারে রয়েছে নানান দেবদেবীর মূর্তি, আর মূর্তিগুলো অসাধারণ খোদাই করা আর তার রংগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এই মন্দিরের ভিতরে ঢুকেই আপনারা তিনটি গর্ভগৃহ দেখতে পারবেন। এখানে পরপর তিনটি গর্ভগৃহ রয়েছে। মূল গেট দিয়ে সবার প্রথম Jagannath দেবের গর্ভগৃহ, আর Jagannath দেবের দুপাশে দুটি গর্ভগৃহ রয়েছে। চলুন এবার দেখে নিই এই দুটি গর্ভগৃহে কি কি ঠাকুর রয়েছে। মূল গর্ভগৃহের বাঁদিকেই রয়েছে এই গর্ভগৃহটি। এখানে আছেন শ্রী হনুমানজি। প্রতিটি মূর্তি কিন্তু অসাধারণ সুন্দর, আর তার সঙ্গে মন্দিরের কারুকার্যটা দেখে আপনি জাস্ট চোখ ফেরাতে পারবেন না। হনুমানজির গর্ভগৃহটি খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, সুন্দর দেখতেই পারছেন। ওপরে ছাতা দেওয়া রয়েছে, তারপর হনুমানজির বড় একটা মূর্তি রয়েছে, দুপাশে পিলারগুলো সুন্দর কারুকার্য করা আছে, খুব সুন্দর লাগছে দেখে, মন ভরে যাবে। এবার চলুন আপনাদের ডান দিকের গর্ভগৃহটি ঘুরে দেখাই। ডান দিকের গর্ভগৃহে রয়েছেন রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানজি। গর্ভগৃহের কাজ কিন্তু এখানেও অসাধারণ সুন্দর। ওপরে রামচন্দ্রের ধনুক ভঙ্গির যে দৃশ্য রয়েছে সেটা এখানে ফুটিয়ে তোলা রয়েছে, আর দুদিকে আছেন গরুড় দেবতা। আপনাদের মন্দিরটা ভালোভাবে মোটামুটি আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার চলুন বাইরেটা আপনাদেরকে আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। বাইরে এই জায়গাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে প্রবেশদ্বার থেকে মেন মন্দিরটা কতটা দূরত্বে রয়েছে। প্রচুর জায়গা রয়েছে এখানে। আর আপনারা এখানে আসলে হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ ঘুরে দেখার অনেক জিনিস রয়েছে। এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা করা আছে সেটা আপনাদেরকে আমি বলে দিই। এখানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমি যেইটুকুনি জানলাম সেটা হলো, এখানে কিন্তু এখনো দুপুরে বসিয়ে যে প্রপার ভোগ খাওয়ানো হয় সেই ব্যবস্থাটা কিন্তু এখনো এখানে চালু করা হয়নি, কারণ মন্দিরটা সবে উদ্বোধন হয়েছে। তবে এখানে ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগই আপনারা পেতে পারেন। নিত্য ভোগ এখানে প্রতিদিনই দেওয়া হয়। এখানে ভগবানকে শনিবার আর মঙ্গলবার খিচুড়ি ভোগ দেওয়া হয়, আর অন্যদিন সাদা ভোগ দেওয়া হয়। আর সাদা ভোগের সঙ্গে 5 রকম ভাজা, 3 রকম তরকারি থাকে আর ডাল থাকে। তাই আপনারা শনিবার আর মঙ্গলবার আসলে খিচুড়ি পাবেন, খিচুড়ি ভোগ, আর অন্য দিন আসলে সাদা ভোগ পাবেন।
বিশেষ তিথিতে এখানে 56 ভোগ দেওয়া হয়। সেই বিশেষ তিথি বছরে 4 বার আসে এখানে। সেটা হচ্ছে একটা কার্তিক পূর্ণিমার দিন, একটা রথের দিন, একটা স্নান যাত্রার দিন, আর একটা মন্দিরের কোনো বিশেষ উৎসব বা অন্নকূট থাকলে সেই উপলক্ষে দেওয়া হয়। আর যারা ভাবছেন সুন্দর করে ভালোভাবে বসে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, তাহলে আপনারা যেদিন আসবেন তার আগের দিন এই মন্দিরের সেক্রেটারি বাপি মণ্ডল দাকে কল করে আসবেন। উনি আপনাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দেবেন ভোগ প্রসাদ গ্রহণে। আর ওনার নাম, ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে কল করে আসতে পারেন। তবে এখানে আপাতত ভোগ প্রসাদ গ্রহণের জন্য কোনো রকম মূল্য ধার্য করা হয় না, আর কুপন কাটারও কোনো ঝামেলা নেই। আপনারা 12টা থেকে 1টার মধ্যেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। চলুন এবার আমি আলো ফেলবো Newtown Jagannath মন্দিরের এক অসাধারণ দিকের ওপর, এর আলোকসজ্জার ওপর। আলোকসজ্জা শুধু সৌন্দর্য বৃদ্ধির উপাদান নয়, এটি একটি স্থাপত্যের আবেগ, ভাব এবং চরিত্র ফুটিয়ে তোলে। প্রথমেই বলি, মন্দিরটির মূল গম্বুজ, যা প্রায় 108 ফুট উঁচু, তা রাতের আলোয় ঝলকে এক পার্থিব রূপ ধারণ করে। এই আলোর ব্যবহার এতটাই কৌশলী যে দূর থেকে দেখলে মনে হয় যেন এক স্বর্গীয় স্থাপত্য আকাশে ভেসে রয়েছে। যারা মন্দিরে 4টের সময় আসছো তাদের কাছে বাড়তি পাওনা মন্দিরের এই আলোকসজ্জা। যখন সন্ধ্যা আরতি শুরু হয় তখন মনে হয় স্বয়ং দেবতাই যেন নিচে নেমে এসছে। এই সন্ধ্যা আরতি শুধু এক আচার নয়, এ এক উপলব্ধি। এখানে কেউ কিছু চায় না, কেউ কিছু দাবি করে না, শুধু দেয় নিজেকে, নিজের প্রার্থনা আর নিজের ভালোবাসা। আর মনের ভেতর থেকে যায় সেই অনুভূতি, আমি এসেছি, দেখেছি আর ফিরে যাচ্ছি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে। এটাই Newtown Jagannath মন্দিরের সন্ধ্যা আরতি। এটা শুধু এক মুহূর্ত নয়, এটা এক অনুভূতি যা একবার দেখলে সারা জীবন মনে গেঁথে থাকবে।
এটা হচ্ছে রাজারহাটে বিখ্যাত কালী মন্দির, যেটা হাজরা কালী মন্দির নামে পরিচিত। আর পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। আপনারা আসলে এখানে অবশ্যই ঘুরে যাবেন।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ছিল আমার Jagannath নিউটাউন মন্দিরের সমস্ত কিছু ডিটেলস। আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় কার পার্কিং করবেন, কত টাকা ভাড়া লাগবে, মন্দিরের ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, মন্দির খোলা বন্ধ হওয়ার সময়, A to Z details আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে আর অবশ্যই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর আপনারা যারা এখানে এসছেন আপনাদের অভিজ্ঞতা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।